আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ত্রিপুরায় বাংলাদেশের সহকারী হাই কমিশনের সামনে বিক্ষোভ। এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্যের জেরে ময়মনসিংহে এক সংখ্যালঘুকে পুড়িয়ে হত্যার ঘটনায় প্রতিবাদে ভারতের ত্রিপুরায় বাংলাদেশের সহকারী হাই কমিশনের সামনে বিক্ষোভ করেছে ত্রিপুরা মোথার যুব শাখা ইউথ ত্রিপুরা ফেডারেশন বা ওয়াইটিএফ। আজ সংগঠনটির কয়েকশো সদস্য হাইকমিশনের কিছু দূরে জমায়েত হয়ে মিছিল শুরু করে। পুলিশ তাদের বাধা দিলে তারা বাধার মুখে পড়ে। পরিস্থিতি শান্ত রাখতে বাংলাদেশের ওই হাইকমিশনের কার্যালয়ের দুইশো মিটার আগেই ব্যারিকেড দেয় পুলিশের সদস্যরা। সেখানে বিক্ষোভ শুরু করেন নেতাকর্মীরা। এরপর জানাবো হৃদরোগ ইনস্টিটিউটের হিমঘরে নেওয়া হচ্ছে ওসমান হাদির মরদেহ। Inqilab মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মরদেহ জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের হিমঘরে নেওয়া হচ্ছে। এর আগে সিঙ্গাপুরের চাঙ্গি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তার মরদেহ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। সন্ধ্যা ছয়টায় ফ্লাইটটি বিমানবন্দরে অবতরণ করে। পরে সেখান থেকে হাদির মরদেহ হৃদরোগ ইনস্টিটিউটের পথে নেওয়া হয়। এদিকে হাদির জানাজা আগামীকাল বেলা আড়াইটায়। Inqilab মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির নামাজের জানাজা আগামীকাল শনিবার বেলা আড়াইটায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হবে। শহীদ ওসমান হাদির নামাজের জানাজায় অংশগ্রহণকারী আগ্রহীদের কোনো ধরনের ব্যাগ বা ভারী বস্তু বহন না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। এবারে জানাবো হাদি হত্যার প্রতিবাদে রাজধানীর বিভিন্ন স্থানে বিক্ষোভ। Inqilab মঞ্চের মুখপাত্র ঢাকা আট আসনে সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যার প্রতিবাদে এর সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম সহ রাজধানীর বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে বিভিন্ন স্তরের মানুষজন। এবং সর্বশেষ জানাবো বিমানবন্দর এবং যমুনা সহ গুরুত্বপূর্ণ স্থানে বিজিবি মোতায়েন। সন্ত্রাসীদের গুলিতে Inqilab মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি নিহতের ঘটনায় রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে নিরাপত্তা জোরদার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বিমানবন্দর এলাকা এবং যমুনা সহ ঢাকার কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্টে বর্ডার গার্ড অব বাংলাদেশ বিজিবির সদস্যদের মোতায়েন করা হয়েছে। আজ বিজিবি জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ত্রিপুরায় বাংলাদেশের সহকারী হাই কমিশনের সামনে বিক্ষোভ। এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্যের জেরে ময়মনসিংহে এক সংখ্যালঘুকে পুড়ে হত্যার ঘটনার প্রতিবাদে ত্রিপুরায় বাংলাদেশের সহকারী হাই কমিশনের সামনে বিক্ষোভ করেছে ত্রিপুরা মোথার যুব শাখা ইয়ুথ ত্রিপুরা ফেডারেশন ওয়াইটিএফ। শুক্রবার উনিশে ডিসেম্বর দুপুর সাড়ে এগারোটা নাগাদ সংগঠনটির কয়েকশো সদস্য হাইকমিশনের কিছু দূরে জমায়েত হয়ে মিছিল শুরু করে। পুলিশ বাধার মুখে পড়ে পরিস্থিতি শান্ত রাখতে বাংলাদেশের ওই কার্যালয়ের দুইশো মিটার আগে ব্যারিকেড দেয় পুলিশের সদস্যরা। সেখানে বিক্ষোভ শুরু করে নেতাকর্মীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাওয়া ঠেকাতে এদিন মোতায়েন করা হয় বিপুল সংখ্যক পুলিশ সদস্য। Tripura West district S P Namit Pathak বলেছেন, পর্যাপ্ত পরিমাণ পুলিশ আমরা মোতায়েন করেছি। শুধু পুলিশ নয়, অতিরিক্ত পরিস্থিতি অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ত্রিপুরা সশস্ত্র বাহিনী এবং সিআরপি ফোর্সও মোতায়েন করা হয়েছে। যদিও শান্তিপূর্ণভাবেই দীর্ঘক্ষণ বিক্ষোভ প্রদর্শন শেষে কর্মসূচির ইতি টানেন সংগঠনটির সদস্যরা। পরে শহরের সার্কিট হাউস এলাকায় পথ অবরোধ করে জোরালো প্রতিবাদ কর্মসূচি পালন করে সংগঠনটি। এদিন বিক্ষোভকারীরা বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সমালোচনা করে স্লোগান দেন এবং ভারতের প্রতি শত্রুতাপূর্ণ বক্তব্যের নিন্দা জানান। সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে ইউথ ত্রিপুরা ফেডারেশন সভাপতি সুরজ দেববর্মন বলেছেন, এই বিক্ষোভ কোনো রাজনৈতিক এজেন্ডার চেয়ে বেশি জনসাধারণের অনুভূতির প্রতিফলন। তিনি অভিযোগ করেছেন যে হাসনাত আবদুল্লাহ তার বক্তব্যে ভারতীয় হাইকমিশনকে লক্ষ্যবস্তু করার হুমকি দেন। তাই বাংলাদেশের সহকারী হাইকমিশনের অফিসের সামনে থেকে আমরা একটি বার্তা পাঠাতে চাই। আমি তাদের মনে করে দিতে চাই যে বাংলাদেশ কিভাবে তৈরি হয়েছিল। হৃদরোগ ইনস্টিটিউটের হিমঘরে নেওয়া হচ্ছে ওসমান হাদির মরদেহ। Inqilab মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে হাদির মরদেহ জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট এবং হাসপাতালের হিমঘরে নেওয়া হচ্ছে। এর আগে সিঙ্গাপুরের চাঙ্গি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তার মরদেহ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। সন্ধ্যা ছয়টায় ফ্লাইটটি বিমানবন্দরে অবতরণ করে পরে সেখান থেকে হাদির মরদেহ হৃদরোগ ইনস্টিটিউটের পথে নেওয়া হয়। এদিকে হাদির মরদেহ দেশে পৌঁছানোকে কেন্দ্র করে বিমানবন্দর এলাকা জুড়ে নেওয়া হয়েছে নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা। যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে বিমানবন্দরের বাইরে এয়ারপোর্ট আর্মড পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। এ বিষয়ে বিমান বাংলাদেশের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শফিকুর রহমান জানান, শরীফ ওসমান হাদির মরদেহ যথাযোগ্য মর্যাদা এবং সম্মানের সঙ্গে ফিরে আনতে প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এর আগে Inqilab মঞ্চের ফেসবুক পেজে জানানো হয়েছিল, বিমানবন্দর থেকে ওসমান হাদির মরদেহ সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেওয়া হবে, কিন্তু এখন জানা যাচ্ছে সেখানে আগামীকাল নেওয়া হবে। এ সময় জুলাই আন্দোলনের প্রাণ, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায় আত্ম উৎসর্গকারী অকুতোভয় এই বীরকে গ্রহণ করতে সবাইকে এয়ারপোর্ট থেকে শাহবাগগামী সড়কের দুই পাশে সুশৃঙ্খলভাবে অবস্থান নেওয়ার আহ্বান জানানো হয়েছে। পরে সর্বসাধারণের জন্য তাকে দেখার ব্যাপারটি দেয়া হচ্ছে এবং এই ব্যাপারটি খুবই গুরুত্ব সহকারে দেখানো হচ্ছে। হাদির জানাজা আগামীকাল বেলা আড়াইটায় অনুষ্ঠিত হবে। Inqilab মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির নামাজের জানাজা আগামীকাল শনিবার বেলা আড়াইটায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হবে। শহীদ ওসমান হাদির নামাজের জানাজা অংশগ্রহণ এ আগ্রহী কোনো ধরনের ব্যাগ বা ভারী বস্তু বহন না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। একই সঙ্গে সংশ্লিষ্ট সবার অবগতির জন্য জানানো যাচ্ছে যে এ সময় সংসদ ভবন এবং এর আশপাশের এলাকায় ড্রোন ওড়ানো সম্পূর্ণ নিষেধ করা হয়েছে। কেউ যেন সেখানে ড্রোন উড়িয়ে অহেতুক নিরাপত্তা বিঘ্নিত করতে না পারে সেজন্য সবাইকে নির্দেশ দেওয়া হয়েছে। বলা হচ্ছে যে ওইসব এলাকায় যেহেতু প্রশাসনের সদস্যরা থাকবে, তারা নিরাপত্তামূলক বিভিন্ন টুলস সামগ্রী ব্যবহার করবে, সুতরাং ওইসব এলাকায় সবাইকে আরও বেশি সতর্ক থাকতে হবে যাতে করে এবং এই সমস্যা মূলত না হয় সেজন্য সবাইকে আরও বেশি কাজ করতে হবে। বলা হচ্ছে বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে যাতে করে সেখানে কোনো ধরনের সমস্যা তৈরি হতে না পারে, সেজন্য সবাইকে আরও বেশি সতর্ক থাকার জন্য সরকারের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। দেশের বিভিন্ন স্থানে এমনিতেই বিক্ষোভ চলছে এবং এই বিক্ষোভ থেকে গণবিস্ফোরণ হতে পারে এমনটাই মনে করা হচ্ছে। হাদি হত্যার প্রতিবাদে রাজধানীর বিভিন্ন স্থানে বিক্ষোভ। Inqilab মঞ্চের মুখপাত্র ঢাকা আট আসনে সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যার প্রতিবাদে এর সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম সহ রাজধানীর বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে বিভিন্ন স্তরের মানুষ। আজ জুমার নামাজ শেষে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম শরীফ ওসমান হাদির উপর হামলাকারীদের গ্রেপ্তার করে দ্রুত বিচার, অবৈধ অস্ত্র উদ্ধার ও আওয়ামী লীগ সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবিতে শীর্ষক ব্যানারে বিক্ষোভ কর্মসূচি শুরু করে বাংলাদেশ খেলাফতে মজলিস। একই সময় খেলাফতে মজলিসের ঢাকা মহানগর দক্ষিণ শাখাও হাদি হত্যার প্রতিবাদে বিচারের দাবিতে বায়তুল মোকাররমে বিক্ষোভ শুরু করে জুমার নামাজ শেষে। এদিন দুপুর আড়াইটার দিকে শাহবাগ চত্বরে জুমার নামাজ আদায় করে হাজার হাজার মানুষ। নামাজ শেষে ওসমান হাদি সহ জুলাই গণ অভ্যুত্থানে নিহত এবং আহতদের জন্য বিশেষ দোয়া মোনাজাত করা হয়। মোনাজাতে ইমাম বলেছেন, আল্লাহ আপনি আমাদের ওসমান হাদি ভাইকে শহীদ হিসেবে কবুল করুন, আমিন। ওসমান হাদি ভাই বাংলাদেশের মুক্তির জন্য যে আন্দোলন সংগ্রাম করেছে, তিনি বেঁচে থাকতে আমরা তাকে মূল্য দিতে পারিনি। তিনি মৃত্যুবরণ করার পর আমরা ওসমান হাদির ভাইকে হারিয়ে কতটা অসহায় সেটা এখন আমরা টের পাচ্ছি। ওসমান হাদি ভাই ছিলেন বাংলাদেশের সবথেকে অগ্রদূত, অগ্রগামী সৈনিক। তাকে হত্যা করে এই নরপিশাচরা এখন উল্লাস করছে। আমরা মজলুম, আমাদেরকে আল্লাহ আপনি এখান থেকে বের হওয়ার তৌফিক দিন। বাংলাদেশকে ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য আপনি আমাদেরকে সব রকমের ভাবে সহায়তা করুন। পুরো বাংলাদেশের সব সিস্টেমেটিকগুলো আরও বেশি দায়িত্বশীল করার জন্য আমরা সরকারের প্রতি অনুরোধ জানাই, তিনি যেন বাংলাদেশে আরও নিরাপত্তা পরিস্থিতি বাড়াতে চেষ্টা করে, যাতে করে চব্বিশে যেসব জুলাই যোদ্ধা রয়েছে তাদের জীবন আরও বেশি নিরাপদ থাকে সেই ব্যবস্থা করার ব্যবস্থা করে দেন, আমিন।